নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। বন্ধুরা, বিধানসভা নির্বাচন এখনও 3 বছর বাকি আছে। 2023-এ বিধানসভা নির্বাচন হয়েছিল, আবার 2028-এ বিধানসভা নির্বাচন হবে। মাঝখানে যদি অ্যাক্সিডেন্টালি কোনো কারণে যদি সরকার পড়ে না যায় আর কি, অথবা সরকার যদি পদত্যাগ করে মধ্যবর্তী নির্বাচনে না যায়, তাহলে তো 28-এর আগে বিধানসভা নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার এক দেশ এক নির্বাচন এই আইন, এটা যদি আইনে যদি পরিণত হয় তাহলে হতে পারে যে 2028-এর আগেও বিধানসভা নির্বাচন হতে পারে, 26-এ বা 27-এ হতে পারে, আবার 29-এ হতে পারে। সেই ক্ষেত্রে হয়তো আলাদা ব্যাপার হবে। কিন্তু আমাদের রাজ্যের বিরোধী দলগুলো 3 বছর বাকি থাকতেই ময়দানে নেমে গেছে। এটা নর্মালি আমাদের রাজ্যে বিরোধী দলগুলোর ক্ষেত্রে এটা কিন্তু চিরপরিচিত চেহারা না। Congress দীর্ঘদিন বিরোধী দলে ছিল। কংগ্রেসের একটা প্রচলিত কথা রয়েছে যে বিধানসভা নির্বাচন এলে তার 6 মাস আগে Congress ময়দানে নামে। 6 মাস এর আগে পর্যন্ত কংগ্রেসের নেতারা জমিদারের মতন আরামে এসে থাকে, ভালো খাবার দাবার খায়, দিল্লি টিল্লি বোম্বে টম্বে ঘুরতে যায়, হ্যাঁ, নাদুস নুদুস দেহ নিয়ে তারা এই 4.5 বছর সুখে থাকার পরে, আরামে আয়েসে থাকার পরে লাস্ট 6 মাস বিধানসভা নির্বাচনের তারা ময়দানে নেমে একদম এই 6 মাসের মধ্যেই বেশ মানে দাপিয়ে বেরিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করে, বেশ কিছু সিট তারা পেয়ে যায়। তো এটা একটা প্রচলিত কংগ্রেসের ক্ষেত্রে সুনাম বদনাম যে যেভাবে দেখতে পারেন। কিন্তু সেই কংগ্রেসকে আমরা দেখছি যে Congress ময়দানে নেমে গেছে। কংগ্রেসের নিয়মিতভাবে বিভিন্ন জায়গাতে ছোটোখাটো জয়েনিং প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন দল থেকে কংগ্রেসে জয়েন করছে, ছোটোখাটো প্রোগ্রাম হচ্ছে, মানে কংগ্রেসের নেতারা রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মাঝে মাঝেই ঘুরে বেড়াচ্ছেন। এই জিনিসটা কিন্তু ব্যতিক্রমী চেহারা রাজ্য রাজনীতিতে Congress দলের তরফ থেকে, এটা ব্যতিক্রমী। এটা বিজেপির ক্ষেত্রে ছিল কখন? যখন 2013-14 সালে, তখন আমরা সারা রাজ্য ঘুরে বেড়াতাম, পাহাড়ে জঙ্গলে গ্রামে, মানে চতুর্দিকে প্রত্যেক দিন ঘুরে বেড়াতাম। এবং ঘুরে বেড়াতাম না শুধুমাত্র আমরাই তো হাজার হাজার মানুষকে বিজেপিতে জয়েন করিয়েছি, সিপিএম থেকে, Congress থেকে, অন্যান্য দল থেকে ভেঙে এনে বিজেপিতে জয়েন করিয়েছি। সেই চিত্রটা বিজেপির ক্ষেত্রে ছিল অনেক আগে, যা দেখে পরবর্তী সময়ে বিভিন্ন দল থেকে অনেক নেতা আসে, ত্রিপুরার বাইরে থেকে অনেকে আসে ত্রিপুরাতে। মানে আমাদের তৈরি করা একটা কাঠামো, তৈরি করা একটা প্ল্যাটফর্ম যখন মজবুত হয়ে যায় তখন বিভিন্ন জনই উৎসাহিত হয়, উৎসাহিত হয়ে বিজেপিতে যোগদান করে এবং পরবর্তী সময় বিজেপিতে বিভিন্ন সুযোগ সুবিধা, বিভিন্ন পদ ইত্যাদি তারা পায়। কিন্তু এইটা কংগ্রেসের ক্ষেত্রে সাধারণ চেহারা ছিল না। এবার কিন্তু এটা আলোচনার বিষয়বস্তু হয়ে গেছে। কারণ আমি দেখি যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জনই এই কথাটা বলে, মাঝে মাঝে আপনার রাজনীতির দিকে নজর রাখা মানুষজন এই কথাটা বলে যে এরকম কংগ্রেসের অ্যাক্টিভিটি বেশ চোখে পড়ছে এবং জয়েন করছে বিভিন্ন জায়গাতে, কখনো কুমারঘাটে, কখনো অন্য জায়গাতে। আবার সিপিএমও 2018-তে ক্ষমতা হারানোর পর সিপিএম যেরকমটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছিল, কারণ দলের মধ্যে একটা হতাশার জন্ম নিয়েছিল, দলের অনেক কর্মীরাই আপনার ঘরে বসে গেছিল, যার কারণে 2020 মানে 18-র পরে 23-এ বিধানসভা নির্বাচন হয়। তো 23-এর যদি আমি 3 বছর আগে যদি একবার তাকাই, ফিরে তাকাই, তাহলে 23-এর 3 বছর আগে মানে 2020 সালে আপনাদের সবার মনে আছে করোনা, লকডাউন টকডাউন ইত্যাদি হয়েছিল। সেই সময়ে হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দলের তরফে, কংগ্রেস থেকে, সিপিএম থেকে এবং অন্যান্য দলের তরফ থেকে মানুষকে বিভিন্ন সাহায্য টাহায্য দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেগুলোর মধ্যেও অ্যাটাক ফ্যাটাক হয়েছিল, নানান ধরনের আপনার ঘটনা ঘটেছিল। 2020-তে প্রচুর ঘটনা রাজ্যের মধ্যে হয়েছিল, হিংসাত্মক ঘটনা হয়েছিল, যার কারণে বিরোধী দলগুলো কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে পারতো না, অনেক ক্ষেত্রে পারতো না, যেখানে রক্তদানের ওপরেও, রক্তদানের অনুষ্ঠানেও হামলা টামলা হয়েছিল, এগুলি অনেক হয়েছিল। 20, 21, 22 এইরকম সময়কালটাতে আপনার 22-এর আগে পর্যন্ত মোটামুটি 22-এর একটা সময় পরে খানিকটা মডারেট হয়, হ্যাঁ, বিজেপির ছবিটাও অনেকটা শুধরে যায়, বিজেপির মধ্যে একটা জেন্টালম্যান একটা ইমেজ ফিরতে শুরু করে। কিন্তু একটা মানে 3 বছর 3.5 বছরের মতন সময় কিন্তু 18-র পরে আপনার প্রচণ্ড ভয়াবহ ছিল। তো সেই সময়টাতে কিন্তু আমাদের রাজ্যের বিরোধীদেরকে কিন্তু এরকমভাবে ময়দানে দেখা যায়নি। বিরোধীরা কখন ময়দানে ঝাঁপিয়ে পড়তে শুরু করে? 2022 থেকে। 2022 থেকে ঝাঁপিয়ে পড়ে 2023-এ তারা নির্বাচনে যায় এবং 23-এ নির্বাচনে যাওয়ার পরে তারা নির্বাচনে কিন্তু তারা একটা পরিবেশ তৈরি করে ফেলেছিল, যার ফলে মনে হয়েছিল সাধারণ মানুষের যে রাজ্যে বোধহয় পরিবর্তন হয়ে যাবে এবং শাসক দলের মানে শাসক দলের শাসন ক্ষমতা থাকবে না, তারা পরাজিত হবে, এরকম একটা পরিবেশ তারা তৈরি করতে পেরেছিল। ফলে ওই পরিবেশটায় আপনার শেষ পর্যন্ত দেখা গেছে, হ্যাঁ এটা ঠিক যে বিজেপির আসন সংখ্যা কমে, বিজেপির ভোট শেয়ার কমে, বিরোধীদের ভোট শেয়ার বাড়ে, বিরোধীদের আপনার আসন সংখ্যা বাড়ে, সব কিছুই হয়, কিন্তু ক্ষমতার পরিবর্তন হয় না, বিজেপি ক্ষমতায় থেকে যায়। হ্যাঁ এটা ঠিক যে ক্ষমতায় ফিরলেও আসন সংখ্যার হিসাবে খুব বেশি ডিফারেন্স থাকেনি। অন্ততপক্ষে যারা মানে ফলাফল ঘোষণার দিন যতজন বিরোধী বিধায়ক ছিল, পরবর্তী সময়ে তাদের মধ্যে অনেকে শাসক দলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে চলে যায়, সরকারে যোগ দিয়ে দেয়, কিন্তু গণনার দিন পর্যন্ত যত দিন থেকে যতজন আপনার বিরোধী ছিল, এই সংখ্যাটা আর শাসক দলের সংখ্যার মধ্যে কিন্তু বিশাল কোনো ডিফারেন্স ছিল না।
তো ডিফারেন্সটা কম হয়ে যাওয়ার কারণে ওই যে মানুষের ধারণা যে রাজ্যে একটা পরিবর্তনের পরিবেশ, সেইটা কিন্তু অনেকটা মান্যতা পায়। এবারে সেই কারণেই কি বিরোধীরা ময়দানে নেমে গেছে? সেই কারণেই কি বিরোধীরা মনে করছে যে মাত্র 6 মাস বা 1 বছর আগে থেকে নেমে যদি শাসন ক্ষমতার পর্যন্ত যাওয়া যায়, মানে অনেকটা কাছাকাছি যাওয়া যায়, তাহলে বছর তিনেক আগে যদি ঝাঁপিয়ে পড়া যায় তাহলে নিশ্চিতভাবে সরকার পর্যন্ত পৌঁছানো যাবে। এটাকে তারা মনে করছে। মনে করার কারণেই কি তারা সবাই একদিকে সিপিএম যেমন প্রচণ্ডভাবে প্রোগ্রাম করতে শুরু করেছে দিকে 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 দিকে, এগুলি কোনো কল্পকাহিনী নেই, এগুলি কোনো বানানো কথা না, কারণ সবাই দেখছে সোশ্যাল মিডিয়ার যুগে এখন আর কিছু গোপন থাকে না। সমস্ত রাজনৈতিক দলের তরফ থেকে তাদের পেজে সমস্ত অ্যাক্টিভিটি তারা শেয়ার করে, বিজেপিও করে, সিপিএমও করে, কংগ্রেসও করে, অন্যান্য দলগুলোও করে। আবার অন্যদিকে দেখবেন যে তৃণমূল কংগ্রেসও কিন্তু ময়দানে এসে গেছে। কারণ আমি দেখলাম 3-4 দিন আগে ধর্মনগরের কদমতলা, ধর্মনগর সাব ডিভিশনের কদমতলাতে কিন্তু আপনার তৃণমূল কংগ্রেসের একটা জয়েনিং প্রোগ্রাম হয়েছে। সেখানে সুস্মিতা দেব উপস্থিত ছিলেন, যিনি তৃণমূল কংগ্রেসের হয়ে রাজ্যসভার সাংসদ, তিনি উপস্থিত ছিলেন, পান্নাদেব, আরও বেশ কয়েকজন তৃণমূলের নেতা নেত্রীরা কিন্তু ছিলেন সেখানে, তাদের এখানে জয়েনিং হয়েছে। তো যে তৃণমূল ত্রিপুরা রাজ্য থেকে চলে গেছে বলে মনে হয়েছে, সবাই ধরে নিয়েছিল, সে তৃণমূল কংগ্রেসও দেখা যাচ্ছে আবার ময়দানে নামতে শুরু করেছে, সবই 3 বছর আগে। তো এটা কিন্তু ইঙ্গিত বহ যে বিভিন্ন বিরোধী দলগুলো কি এবারে আরও বেশি শক্তি নিয়ে, আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে বা নিজেদের মধ্যে একটা বোঝাপড়া করে, গোপন বোঝাপড়ার মাধ্যমে কি তারা ময়দানে নামতে শুরু করে দিয়েছে এবং রাজ্য রাজনীতির দখল কি তারা নিয়ে নিতে চাইছে? বিজেপির ভেতরেও বিভিন্ন গ্রুপিজম আছে, গোষ্ঠীবাজি আছে, দলাদলি, অন্তর্কন্দল, গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব সমস্ত কিছু রয়েছে। এগুলি বিরোধীরা খুব ভালো করে গত 7-8 বছরে বুঝে গেছে, কারণ তারা তাদের কাছে সমস্ত কিছু প্রকাশ্যে এসে পড়েছে। বিজেপির ভেতরে কোনো কিছু আর গোপন থাকে না। আর এটাও ঠিক যে বিরোধী দলগুলো থেকে অনেকে বিজেপিতে যোগদান করে এখন কিন্তু তারা মানসিকভাবে আর বিজেপির সঙ্গে নাই, বিজেপিতে আছে, শারীরিকভাবে আছে, মানসিকভাবে নেই। ফলে এরা নানান ধরনের আভ্যন্তরীণ কথাবার্তা কিন্তু তাদের পুরনো দলের নেতাদের কাছে কিন্তু এরা পাস করে। অনেকেই কিন্তু এরকমভাবে আভ্যন্তরীণ কথাগুলো, ঘটনাগুলোর তথ্য কিন্তু বিরোধী দলগুলোর কাছে কিন্তু দিয়ে দেয়, যার ফলে শাসক দলের ভেতরে কি ঘটছে না ঘটছে, শাসক দলের ভেতরে কে কার শত্রু, কে কার বন্ধু, কে কার সঙ্গে মিলেমিশে আছে, কে কার সঙ্গে মানে অমিল অবস্থায় আছে, এরকম নানান যে দিক রয়েছে সেগুলি সম্বন্ধে কিন্তু বিরোধীরা কিন্তু প্রচণ্ডভাবে ওয়াকিবহাল, প্রচণ্ডভাবে। এটা কিন্তু একেবারে 100% কিন্তু আমাদের রাজ্যের এটা ফ্যাক্ট যে বিরোধীরা শাসক দলের ভেতরে সমস্ত খবরাখবর তারা জানে। আর এই ক্ষেত্রে সিপিএম তো মাস্টার, আপনারা জানেন। সিপিএমের মধ্যে তো এই গোয়েন্দাগিরির একটা প্র্যাকটিসই আছে, এটা তো সবাই জানে। ইন্টেলিজেন্স মানে উইংটা সিপিএমের ভীষণ স্ট্রং, তার জন্য বছরের পর বছর ধরে তারা প্রশিক্ষিত ক্যাডার তৈরি করে এবং সেই ক্যাডাররা ক্যাডারদের অনেককে তারা হয়তো ডেপুটেশনে পাঠিয়েছে বিজেপিতে, শুধু তাই না, বিজেপিতে এবং সংঘ পরিবারের বিভিন্ন জায়গাতে তারা পাঠিয়েছে। তো এদের মাধ্যমে হয়তো অনেক তথ্য তারা পাচ্ছে, ফলে তারা কিন্তু ওয়াকিবহাল যে বিজেপির শক্তি কতটুকু আছে, সেই শক্তিটা কোন ক্ষেত্রে কতটুকু তারা ইমপ্লিমেন্ট করতে পারবে, কাজে লাগাতে পারবে, কোথায় তাদের ব্যর্থতা রয়েছে, কোথায় তাদের দুর্বলতা রয়েছে, সমস্ত কিছু কিন্তু তারা ভালো করে জানে। জানার ফলেই কি তারা 3 বছর আগেই অনেকটা ওভার কনফিডেন্ট বা কনফিডেন্ট মনে করতে পারেন, মনে করে কি তারা ময়দানে ঝাঁপাতে শুরু করেছে? এবার কি তারা দৃঢ় প্রতিজ্ঞ? শুধু সিপিএম না, কংগ্রেসের কথা বলছি, সম্পূর্ণ বিরোধীরা, তারা কি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে তারা কি ক্ষমতা দখলের জন্য এবার অনেক অ্যাডভান্স অবস্থায় তারা লড়াইটা শুরু করতে চাইছে? এই সমস্ত কিছু কিন্তু এখন আলোচনার বিষয়বস্তু হয়ে গেছে রাজ্য রাজনীতিতে। কারণ বিধানসভা নির্বাচনের 3 বছর আগে বিরোধীদের এইরকম সক্রিয়তা ইঙ্গিতবহ। এবং 29শে জানুয়ারি, সম্ভবত আগামীকাল, আপনার আগরতলাতে যে সমাবেশে ডাক দিয়েছে শাসক বিরোধী দল, প্রধান বিরোধী দল, সেই সমাবেশ যদি সফল হয়ে যায়, এতে যদি দেখা যায় যে জনজোয়ার, জনঢল নেমে গেছে আগরতলাতে, তাহলে কিন্তু তাদের মনোবল অনেক বেশি বেড়ে যাবে এবং সেই ক্ষেত্রে তারা কিন্তু রাস্তা আর ছাড়বে না, সেক্ষেত্রে তারা কিন্তু পথে পথেই থাকবে আগামী 3 বছর। কারণ এটা অতীতের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলা যায়, কারণ 1993-এর বিধানসভা নির্বাচনের আগে, বিশেষ করে জোট রাজত্বের সময়কালটা আমার মনে আছে, ছাত্র হিসাবে ছিলাম, তো খুব সক্রিয়ভাবেই সমস্ত কিছুকে দেখেছি, যার কারণে সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এটা বলা যায়, বলতে পারি যে রাজ্যের রাজনীতি কিন্তু ধীরে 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 ঘোলাটে হতে শুরু করেছে। শাসক দল কতটা নিশ্চিন্তে রাজনীতিটা করতে পারছে বা করতে পারবে আগামী দিনে, সেটা তাদের ভাবার বিষয় রয়েছে। কি মনে হয় এ ব্যাপারে আপনাদের জানাবেন। আর বলে দিই আপনাদেরকে বন্ধুরা, এই যে Tripura political show, এই চ্যানেলটা দিনে দিনে বিস্তৃত হচ্ছে, দিনে দিনে তার সাবস্ক্রাইবার সংখ্যা বাড়ছে, ভিউয়ার সংখ্যা বাড়ছে, সব কিছুই বাড়ছে। এর সঙ্গে আপনাদের আরও বেশি করে সংযুক্তি আমি চাই এবং এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে বেশি মানে রাজ্যের বিভিন্ন প্রান্তের সবাইকে এর সঙ্গে যুক্ত করুন। এক্ষেত্রে আপনারা নিজে থেকে উদ্যোগ নিন, এটা আমার আপনাদের কাছে চাওয়া। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, jotono khulumkha.